ডাক্তারের কাছে গেছেন, সেখানে প্রেসক্রিপশনে লেখা থাকে SOS medicine. তো কখনো জানার চেষ্টা করেছেন যে এই SOSটা আসলে কি? এই SOS medicine যেগুলো আপনাদেরকে দেওয়া হয় এবং SOS যে কথাগুলো বলা হয়, এটা অ্যাকচুয়ালি মিনিং হচ্ছে সেভ our sols. এবার এটা হচ্ছে morse code. কিভাবে পাঠানো হয় এই morse code দিয়ে, আজকে আপনাদেরকে এটা করে দেখাবো। এস কিরকম, ডট ড্যাশ ডট। আসুন এবার আপনাদের সেটা করে দেখাই। এই যে এখানে দুটো বাটন রয়েছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আপনারা, এই যে দুটো বাটন থাকে, এই হচ্ছে ওপরের বাটনটা। কিভাবে এবার আপনি সিগন্যাল দেবেন সেটা এবার আপনাদেরকে দেখাবো। ঠিক হালকা করে প্রেস করলে হচ্ছে ডট, এবার ড্যাশ, এই হচ্ছে ডট। নিশ্চয়ই বুঝতে পারলেন। এই হচ্ছে এস, অর্থাৎ ডট ড্যাশ ডট। এবার আরেকবার আপনাদেরকে করে দেখাচ্ছি। SOS, প্রথমে এস লিখছি, এবারে ও, ডট, প্রথমে হচ্ছে ডট, এই যে ড্যাট ডট ড্যাশ ডট, এই সবটা মিলে হচ্ছে এস। দেখুন এস। এবার হচ্ছে যাব হচ্ছে ওতে। ওতে কিভাবে যাব? ড্যাশ ডট ড্যাশ। দেখুন এই হচ্ছে ও। তাহলে প্রথমে দেখালাম এস, তারপরে দেখালাম ও, এবার আবার দেখাবো এস। এসটা কিভাবে লিখবো? আপনাদের শুরুতেই বলেছিলাম এ থেকে জেড পর্যন্ত এটা দিয়ে লেখা যায়। এবার আবার এস লিখবো। এস হচ্ছে ডট ড্যাশ ডট। দেখুন ডট ড্যাশ ডট, এই হলো SOS, save our souls. এইভাবে আপনি সিগন্যাল পাঠাতে পারেন, কারোর সঙ্গে কথা বলতে পারেন এবং আপনার যে দরকার সেই মেসেজটা আপনি দিতে পারেন। সুতরাং সেই জন্য এই রেডিও সেট বাড়িতে রাখা অত্যন্ত জরুরি এবং এই পুরনো রেডিওগুলোই কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে সব থেকে একটা ইম্পর্টেন্ট হয়ে দাঁড়িয়েছে। এরপর নেক্সট আপনাদের যেটা বলবো সেটা হচ্ছে, খানিকক্ষণ আগে আপনাদেরকে এই যে এই ধরনের can food খোলার জন্য ওপেনার বলেছিলাম, এবার আপনাদেরকে বলবো এই ধরনের রেঞ্জ এবং এই ধরনের নানা টুলস রাখবার জন্য। রেঞ্জ কেন রাখতে বলছি, তার অন্যতম গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে যে এই সময় এমার্জেন্সি হতে পারে। হয়তো আপনার বাড়ির দরজাটা লক হয়ে গেছে, খুলতে পারছেন না, জানলাটা লক হয়ে গেছে কোনো কারণে, কাউকে তো ডাকতেও পারছেন না, আপনার বাড়িতে কেউ আসতেও পারছে না, তখন এই রেঞ্জ রাখাটা একান্ত জরুরি, যাতে আপনি আপনার বাড়ির কাজটা নিজেই করে রাখতে পারেন। আর এই ধরনের একটা টুলস যদি আপনি রাখেন, দেখুন কত কিছু রয়েছে এর মধ্যে, এবং এই ধরনের একটা টুলস আপনাকে কতটা হেল্প করতে পারে। দেখুন, আমি আগে দেখাই, তারপরে বলছি এটাকে কি বলা হয়। দেখুন, এগুলোকে বলা হয় সুইস আর্মি নাইফ। এগুলো বিভিন্ন কম্বিনেশনে পাওয়া যায়, আমার মনে হয় আপনাদের বাড়িতে কম বেশি সবারই রয়েছে। এবং সুইজারল্যান্ডের আর্মি এই ধরনের জিনিসপত্র তাদের স্ট্যান্ডার্ড কিটের মধ্যে রাখেন, কারণ যে কোনো সময় এটার দরকার হতে পারে। এবং এটাও আপনি অনলাইনে কিনতে পারবেন এবং মোটামুটি 500 থেকে এটা স্টার্টিং রেঞ্জ রয়েছে, আপনি এরকম কিনতেই পারেন এবং এগুলো আপনার বাড়িতে রাখতে পারেন বিভিন্ন সময়ে দরকার। যেমন কাঁচি এর মধ্যে রয়েছে, করাত রয়েছে, তার মধ্যে ছোট নাইফ রয়েছে, এইরকম অনেকগুলো রয়েছে, এর মধ্যে স্ক্রু ড্রাইভার রয়েছে। অনেক সময় আপনি can open করতে পারবেন, এই যে এখানে যেভাবে রয়েছে এটা দিয়ে কিন্তু আপনি এই ধরনের can food অতি সহজে ওপেন করতে পারবেন এবং আপনার কাজেও আসবে এগুলো। ধরুন আপনি বাড়িতে বসে রয়েছেন, একটা কাগজ কেটে কিছু বানানোর চেষ্টা করছেন, তখন কিন্তু এই ধরনের টুলগুলো খুবই উপকারী। এবার যেটা বলবো সেটা হচ্ছে মাস্ক। আমরা এই মাস্কের সঙ্গে ভীষণভাবে পরিচিত, গত কোভিডের সময় থেকে আমরা এই মাস্কগুলো ইউজ করে এসেছি। এই ধরনের মাস্ক রাখতে হবে, তার কারণ হচ্ছে যে যদি বাইরের দিকে একটা শেল এসে পড়ে, ধুলো ছড়িয়ে পড়ে চারদিকে এবং একটা বাতাসের মধ্যে একটা পলিউশন বেড়ে যায়, তো সেই জায়গা থেকে বাঁচতে গেলে কিন্তু আপনাকে এই ধরনের মাস্ক রাখতে হবে। এবার যেটা দেখাবো আপনাদের সেটা হচ্ছে ফিজিক্যাল ম্যাপ। কেন ফিজিক্যাল ম্যাপের কথা বলছি? কারণ এই সময় কিন্তু আপনার রাস্তাঘাট একেবারে বদলে যাবে। আপনার চিরপরিচিত রাস্তাগুলো যেটা আপনি ছোট থেকে দেখছেন একদম আপনার কাছে অপরিচিত হয়ে যাবে, মোবাইল টাওয়ারও কাজ করবে না। তখন আপনি কি করবেন? মোবাইল তো পাবেন না, গুগল মামাও নেই, সুতরাং কি করবেন? এই ধরনের ম্যাপ প্রয়োজনে ওয়াটারপ্রুফ যদি হয় খুব ভালো, কারণ কোনোভাবে সেটা নষ্ট হবার কোনো সুযোগ নেই, আপনার হাতের ময়েশ্চারেও সেটা নষ্ট হবে না। এবং ম্যাপগুলোকে স্টাডি করুন, আগে একটু নোট করে রাখলে ভালো যে আপনার অবস্থানটা কোথায় রয়েছে, তারপরে এই ফিজিক্যাল ম্যাপ দেখে আপনি কোথায় যেতে চাইছেন। আপনার তো ওয়াকি টকিতে বা এই ধরনের রেডিও সিগন্যালিং এ আপনি জেনেই যাচ্ছেন কোথায় কোন পরিস্থিতি রয়েছে, সেই অনুযায়ী একটা সেফ করিডোর আপনি বেছে নিতে পারেন। সেক্ষেত্রে এই ধরনের ফিজিক্যাল ম্যাপ অত্যন্ত জরুরি। এবার আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে বাকি রয়ে গেল এমার্জেন্সি। টর্চ রাখতে পারেন, এই ধরনের পকেট টর্চ রাখতে পারেন।
এই ধরনের পকেট টর্চ রাখলে যেটা সব থেকে সুবিধে, ধরুন রাত্রিবেলা সব ব্ল্যাক আউট হয়ে গেছে, আপনি আলো জ্বালাতে পারছেন না, তখন আপনাকে কিছু খুঁজতে হবে, এমন একটা আলো আপনাকে ব্যবহার করতে হবে যেটা আপনার বাইরে থেকে বোঝা যায় না, আপনার জানলা ভেদ করে বাইরে যেতে পারে না। তার জন্য এই টর্চগুলো কিন্তু অত্যন্ত জরুরি। এই ধরনের ছোট টর্চ ব্যবহার করতে পারেন, আর অবশ্যই কয়েকটা ব্যাটারি রেখে দেবেন যাতে অন্তত এক মাস মতো আপনারা ইউজ করতে পারেন। এবং এই ধরনের ব্যাটারি দিয়েও আপনি morse code পাঠাতে পারেন, টর্চ দিয়েও আপনি morse code পাঠাতে পারেন। কিভাবে? আপনাদেরকে বলেছিলাম SOS মানে ডট ড্যাশ ডট। দেখুন, এই দেখুন, ড্যাশ ডট ড্যাশ ডট। যেখানে আপনার কাছে কোনো রেডিও নেই তখন কিন্তু এক জায়গা থেকে এক জায়গায় দুপাশে আপনি টর্চ জ্বালিয়ে, এই যে দেখুন, এই যে এইভাবে টর্চ জ্বালিয়ে আপনি দেখাতে পারেন। এই যে ধরে আছি, বেশিক্ষণ ধরে আছি, এটা হচ্ছে ড্যাশ, এই যে ছেড়ে দিলাম ডট, এই যে এটা হচ্ছে ডট, ধরে থাকা মানে ড্যাশ। আপনারা ইউটিউবে গিয়ে এই ধরনের টর্চ দিয়ে কিভাবে সিগন্যাল পাঠাবেন, কিভাবে মেসেজ পাঠাবেন, আপনারা ইউটিউবে গিয়ে এটা খুব ভালো করে টিউটোরিয়ালগুলো দেখে নিতে পারেন। এই যে এই হচ্ছে ডট, যদি ধরে রাখি তাহলে এটা হচ্ছে ড্যাশ, যেটা আপনাদেরকে বলছিলাম SOS অর্থাৎ সেভ our sols. এবার আপনাদেরকে বলবো এমার্জেন্সি লাইটের কথা। দেখুন, এই ধরনের এমার্জেন্সি লাইট আপনারা ব্যবহার করতে পারেন। এই যে এই হচ্ছে অফ,